এইভাবে দই পনির বানালে কিন্তু অসাধারণ খেতে লাগে, বিশেষ করে আর ফ্রাই রাইস দিয়ে। তো যে কোনো স্পেশাল দিনে আপনারা খুবই তাড়াতাড়ি এই দই পনিরটি তৈরি করে নিতে পারবেন। দেখতে যেমনই সুন্দর, খেতেও তেমনই। তো চলুন তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখে নিন। নমস্কার বন্ধুরা, সাগর সুরভি রান্নাবান্নাতে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মেয়ের জন্মদিন। তো জন্মদিনে আজকে আমি কী কী রান্নাবান্না করবো ওর জন্যে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আজকের বৃহস্পতিবার, সব কিছু কিন্তু নিরামিষই হবে। আর আমি আজকে কিন্তু আমার মেয়ের জন্যে পাঁচ রকম ভাজা করব। তো সেই জন্য প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেব। প্রথমে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি, এখন জলে দিয়ে দেবো। পটল কেটে নেব। এই যে দেখুন, এবারে ঢ্যাঁড়স কেটে নেব ভাজার জন্য। ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেছে। বটবটিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর আমার কিন্তু সব কাটাকাটি হয়ে গেছে। এখন আমি এই সবগুলোকে ভেজে নেব। প্রথমে আমি বেগুনের গায়ে মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো অল্প একটু একটু করে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে বেগুনটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তো বেগুনটা ভেজে নেব লাল লালভাবে। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো তুলে নেব। পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার এগুলোকেও ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো এখন তুলে নেব। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন এই বটবটিগুলো ভেজে নেব। ও পরিমাণ মতো হলুদ আর নুন খুব ভালোভাবে ভেজে নেব। তাহলে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। বটবটিগুলো আমার ভাজা হয়ে গেছে, তো ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। বা ঢ্যাঁড়সটাও খুব ভালোভাবে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। তো এখন আমি শাক ভেজে নেব।
অল্প একটু নুন দিয়ে দেবো আর একদমই অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে শাকটাও ভেজে নেব। যেহেতু আমার মেয়ে অনেকটাই ছোট, ও কিন্তু ঝাল খেতে পারে না, তো আমি ভাজাভুজিগুলোতেও একদমই ঝাল দিইনি সেই জন্য। আর ও ছোট যেহেতু বেশি খেতেও পারে না, সেই জন্য সব কিছু একটু অল্প অল্প করেই করছি। এই যে দেখুন আমার সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। তো জন্মদিনের মেন পদ হলো এই পায়েস। তো পায়েসটা করার জন্য আমি এখানে চারশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখন চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো এইভাবে চালটাকে আমি দু থেকে তিনবার একটু ভালোভাবে ধুয়ে নেব। তো চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চালটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এখানে হাঁড়ির মধ্যে আমি কিছুটা দুধ আর জল নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি গরম করতে বসিয়ে দেব। হাঁড়িটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। পায়েসের জন্য যে জল আর দুধ আমি মিশিয়ে দিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দেবো এর মধ্যে। তো চালটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এই যে দেখুন পায়েসের চালটা কিন্তু আমার একদমই সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই কিন্তু বেড়ে গেছে। এই যে একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়েছি, আর এই গরম জলের মধ্যে দেব গুঁড়ো দুধ। আর খুব ভালোভাবে গুঁড়ো দুধটাকে আমি গুলে নেব। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু পায়েসটা খুব সুন্দর খেতে লাগবে। তো দুধটা আমি খুব ভালোভাবে গুলে নিয়েছি। এখন দুধের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচটা এলাচ। আমি এলাচের মুখগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটা এরকম বড় তেজপাতা, তেজপাতাটা একটুখানি আমি ছিঁড়ে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর পায়েসের মধ্যে দুধটাকে পুরোটা ঢেলে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো ততক্ষণ ওদিকে পায়েসটা সিদ্ধ হতে থাক, আর আমি এখানে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দেবো অল্প কিছুটা মতো ঘি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু আর কিশমিশ। এই ঘিয়েতে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তো কাজু আর কিশমিশটা আমি খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি, আর গায়ে একটা দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। এখন এটা আমি নামিয়ে নেব। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে, আর চালগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে বাতাসা, মিছিরি আর চিনি। তো আমি এই তিন রকম জিনিস দিয়ে আজকে কিন্তু পায়েসটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো এক রকম দিয়ে করে নিতে পারেন। তো এইগুলো আমি সব হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব।
আর পায়েসটাকে এবার একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তো পায়েসটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন বাতাসাটা দেওয়ার কারণে কিন্তু পায়েসের রঙটাও খুব সুন্দর এসেছে। তো এবার আমি এটাকে চাপা দিয়ে সাইডে রেখে দেবো। এখন আমি বানাবো দই পনির। তো সেই জন্য এখানে দুশো গ্রাম পনির নিয়েছি আর পনিরটা কেটে নেব।
শুনবি তো, ভোঁ গাড়ি আর পেন গাড়িটা একসঙ্গে দুজনে হুঁ আর তার উপরে বসে আমি বলি ভোঁ গাড়িটা আর পিঁ গাড়িটা দুজনের একসঙ্গে ছাড়া হয়েছে। একদম ভোঁ গাড়ি তো জোরে যাচ্ছে, ওই যে পিঁ গাড়িটা সবাই ভিতরে।
তো পনিরগুলো আমি সব কেটে নিয়েছি আর এই রকমই সাইজ করে কেটেছি। দেখুন একটু বড় বড় রেখেছি।
তো গেছি।
পনির বানানোর জন্য আমি এখানে পনিরটাকে একটুখানি মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তো সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা জিরে গুঁড়ো। তো এটাকে খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে পনিরগুলো সব দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর দেখুন এখনই কত সুন্দর দেখতে লাগছে। ম্যারিনেট করে পনিরটা রেস্টে রাখার কোনো দরকার নেই। একটা এইরকম প্যানে দিয়ে খুব ভালোভাবে এটাকে একটুখানি সময় নিয়ে একটু ভেজে নেব।
কেন হুম
তো এটা ততক্ষণ ভাজা হতে থাক। আর আমি এইদিকে একটা মিক্সারের মধ্যে কিছুটা কাজু বাদাম আর কিছুটা চারমগজ দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো এই যে দেখুন খুব ভালোভাবে একটা মিহি পেস্ট করে নিয়েছি। তো পনিরটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর মশলাগুলো কিন্তু পনিরের গায়ে একদমই লেগে লেগে গেছে। তো এবার আমি এটাকে একটু সরিয়ে রেখে দেবো। পনিরের জন্য মশলাটা তৈরি করে নেবো। প্রথমে একটু টক দই, আমি মানে দুশো গ্রাম পনিরের জন্য কিন্তু একশো গ্রাম টক দই নিয়েছি। আর এই টক দইয়ের মধ্যে এ থাকতে পেস্ট করে রাখা কাজু আর চারমগজের যে পেস্টটা করেছিলাম সেটাকে দিয়ে দেবো।
দিচ্ছি, রাখো রাখো,
চামচ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটা চামচ জিরে গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু জায়ফল গ্রেট করে।
আমার কাছে নেই।
মানে আমাদের আর কিছুই লাগবে না। তো এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো মশলাটা আমি খুব ভালোভাবে দইয়ের সঙ্গে মাখিয়ে নিয়েছি। দই পনিরটা বানাবার জন্য আমি এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব অল্প একটু সরিষার তেল।
এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, কিছুটা জিরে আর জাবিত্রী নিয়েছি, এটাকেও দিয়ে দেব। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব একটা খুব সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। তো ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা কিন্তু তেলের ওপরে দিলে খুব সুন্দর কালার আসে। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে আবারও মিশিয়ে নেব। অল্প একটুখানি নেড়ে নিয়ে এখন দিয়ে দেবো দইয়ের যে মিক্সারটা করে রেখেছিলাম সেটা। তো এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর অল্প একটুখানি চিনি। তো এটাকে দিয়ে খুব ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দেখুন এখানে মশলাটা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে পনিরটা ভেজে রেখেছিলাম সেটা। তো এটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো পনিরটা দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু একদমই কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে ভালোভাবে এটাকে আর একটু ফুটিয়ে নেব। তো পনিরের তরকারিটা আমার একদমই হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটুখানি গরম মশলা, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে নেব। দই পনিরের তরকারিটা কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই দই পনিরটা কিন্তু ফ্রাইড রাইস দিয়ে খেতে খুব ভালো লাগে। আর সেই জন্য আমি এখানে ফ্রাইড রাইস তৈরি করে নেব। গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে অল্প একটু সাদা তেল আর ঘি দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটা তেজপাতা, কিছুটা জিরে। তো ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ফোড়নে এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা গাজর কুচি আর কিছুটা কুচোনো বিনস আর বটবটি দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব সবজিগুলোকে। সবজিটা অল্প করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দেবো, দিয়ে আবারও খুব ভালোভাবে একটু খানিকক্ষণ ভেজে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি। খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব চিনি আর নুনটা।
এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে আমি বাসমতি চালের যে ভাতটা করে রেখেছিলাম সেই ভাতটা। তো ফ্রায়েড রাইসটা আমার একদমই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই যে আমার সব কিছু রান্না হয়ে গেছে, এখন আমি আমার মেয়েকে সাজিয়ে দেব। তো প্রথমে আমি আমার মেয়ের জন্য ভাতের থালাটা সাজিয়ে দেব। আর ভাতের থালাটা সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। দই পনিরটাও সাজিয়ে দিলাম।
তো তাই এই
আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দই পনির।
বারান্দা বান্দা বান্দা বান্দা।
একবার এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আমার ভাতের থালা একদম রেডি হয়ে গেছে, এবার ওকে ধরে দেব। আমার সোনামার হ্যাপি বার্থডে তো আজকে। সোনামা ভাত খাবে তো? ভাত খাবে না শুধু চিপস খাবে? তো বন্ধুরা, আপনারা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয় আর যেন সবসময় সুস্থ থাকে। আমার মেয়ে ততক্ষণ ওর ভাতটা খেতে থাক, আর আপনারা এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মেয়েকে অবশ্যই করে আশীর্বাদ করবেন।